প্রচণ্ড ঝড় বৃষ্টির রাতে পলাশ তার নৌকো খাটে বেঁধে বাড়ি ফেরার সময় দেখতে পায়,
আরে এ কি, তুমি তো এক মৎস্যকন্যা, কি হয়েছে তোমার? তুমি এত আঘাত পেলে কি করে?
আমি সমুদ্রে ভেসে বেড়ানোর সময় হঠাৎ করে ঘূর্ণিঝড় এসে আমাকে এখানে আছাড় মেরে ফেলে। আহ আহ, আমি প্রচন্ড আঘাত পাই, আর এখন মনে হচ্ছে আমি আর বাঁচবো না। আহ, আহ।
না না, কিচ্ছু হবে না তোমার, আমি তোমায় সেবা করে সুস্থ করে তুলবো, তুমি চলো আমার সাথে।
তারপর পলাশ মৎস্যকন্যাকে কাঁধে নিয়ে জঙ্গলের ভিতরে এক পুকুরের পাড়ে নিয়ে আসে এবং পুকুর পাড়ের বনস্পতি পাতা তার হাতে ঘষে মৎস্যকন্যার কাটা ঘায়ে লাগিয়ে দেয় আর বলে,
মৎস্যকন্যা, আজ রাতটা বরং তুমি এই পুকুরেই থাকো, কাল ভোরে এসে আমি তোমাকে আবার সমুদ্রে ছেড়ে দিয়ে আসবো।
চরম বৃষ্টি ক্রমশ বেড়েই চলেছে, সাথে মহর মহর বজ্রপাত। তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, আর তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু।
এরপরেই পলাশ মৎস্যকন্যাকে পুকুরের জলে ছেড়ে দিয়েই বাড়ির দিকে রওনা হতেই তার উপর একটি বাজ পড়ে, পলাশ তৎক্ষণাৎ মারা যায়। এরপর পরের দিন পলাশের দেহ খুঁজে পায় তার স্ত্রী রূপা আর পুত্র রাহুল।
মা, বাবাকে ছাড়া আমরা এবার কি করে থাকবো? আমি কাল থেকে স্কুলে যাব না, আমি বরং কাল থেকে কাজে বেরোবো।
এই বয়সে কি কাজ করবি তুই? আমি বরং লোকের বাড়িতে কাজ করব, রান্না করব, তুই পড়াশোনাই করবি।
তুমি চিন্তা করো না মা, আমি কোনো না কোনো কাজ পেয়ে যাব আর সব সামলিয়ে নেব।
পরের দিন সকালবেলা রাহুল কাজ খুঁজতে বেরিয়ে যায়। সারাদিন ঘুরে বেরিয়েও কাজ না পেয়ে অবশেষে রাত্রিবেলা সে বাড়ি ফিরে আসে।
কেউ কাজ দিল না মা, আমি ছোট, আমি কাজ করতে পারবো না বলে কেউ কাজ দিল না আমায়।
পরের দিন রাহুল আবার কাজ খুঁজতে বেরোয়। এমন সময় রাহুল কাগজ, প্লাস্টিক, লোহা, ভাঙা কাগজের দোকান দেখতে পায়, যেখানে একজন লোক এইসব বিক্রি করতে আসছিল। তাই দেখে রাহুল লোহা, প্লাস্টিক, কাগজ সব বিক্রি করে বাড়ি ফিরছিল।
আর রাহুল মাকে বলে, এই নাও মা, চাল আর কিছু আলু এনেছি, এগুলোই আজ রান্না করো।
ঠিক আছে বাবা, আমি আগে গিয়ে বাইরে কুয়ো থেকে জল নিয়ে আসি।
রূপা কুয়া থেকে জল আনতে গেলে গ্রামের কিছু বউ বলে,
আরে দেখো দেখো, রূপা কুয়াতে জল নিতে এসেছে। আজ ওর ছেলে গোটা দিন নোংরা করিয়েছে, গোটা দিন নোংরা ঘাটছিল। এমন কাউকে আমরা এই কুয়ো থেকে জল নিতে দেব না কিছুতেই। এই রূপা, যাও যাও আমরা এখানে কিছুতেই জল নিতে দেবো না তোমাকে।
এই রূপা, চলে যাও এখান থেকে, যাও যাও, এখানে আমরা কিছুতেই জল নিতে দেবো না তোমাকে।
এই গ্রামে তো একটাই কুয়ো, আমরা জল খাবার না নিলে আমরা কোথা থেকে পাবো খাবার জল?
এই কথা বলে রূপা সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায় আর কাঁদতে কাঁদতে বলে,
কিন্তু আমাকে তো জল নিতেই হবে, আর খাবোই বা কি করে? জল দিয়ে তো আমাকে রান্না করতেই হবে। এখন মনে হয় দূরের ওই জঙ্গলের পুকুর থেকে আমাকে জল নিয়ে আসতে হবে। আমি বরং ওখানেই জল আনতে যাই।
রূপা অনেক কষ্ট করে পুকুরের কাছে এসে পৌঁছায়। পুকুরের কাছে এসে অঝরে রূপা কাঁদতে থাকে ও বলে,
ময়লা কুড়োলে কি মানুষেরা ময়লা হয়ে যায় যে ওরা খাবার জলটুকু আমাকে নিতে দিল না? কিন্তু এই পুকুরের জল যে খুব নোংরা, এই জল খাবো কি করে আমরা?
এমন সময় পুকুর থেকে সেই মৎস্যকন্যা উঠে আসে আর বলে,
তুমি অমন করে কেঁদো না গো, আমি তোমাকে চিনতে পেরেছি। তোমার স্বামী একদিন আমার প্রাণ বাঁচিয়েছিল, তাই আমি তোমাদের দুঃখে পাশে থাকতে চাই। তোমাদের দুঃখের দিনে আমি পাশে থাকতে চাই।
মৎস্যকন্যাকে দেখে তো রূপা চমকে ওঠে। তারপর মৎস্যকন্যা সেই রাতের ঘটনার কথা বলে। রূপাও তার দুঃখের সব কথা খুলে বলে। সব কথা শুনে মৎস্যকন্যা বলে,
আমি তোমাকে একটা জাদু কলসি দিচ্ছি, তুমি কলসিতে জল দিয়ে যা চাইবে তাই পাইবে। আজ থেকে তোমাদের কোনো দুঃখ কোনো অভাব থাকবে না, আর তুমি কোনো চিন্তাই করো না।
এরপরে রূপা বাড়ি ফিরে আসে ও রাহুল বাড়ি ফেরার সাথে সাথে তাকে সব ঘটনা খুলে বলে। তারপর রাহুল মায়ের কথা মতো কলসিতে জল ঢালে আর মনে মনে কিছু টাকা প্রার্থনা করে। কিছুক্ষণের মধ্যে ওই কলসির জল উধাও হয়ে এক কলসি টাকা চলে আসে।
এবার আমাদের দুঃখের দিন শেষ হবে রে।
হ্যাঁ মা, চলো এখন বাজার থেকে গিয়ে কিছু জিনিস কিনে নিয়ে আসি। বাজার থেকে তারা কিছু জিনিস কিনে নিয়ে আনে। এরপর তারা একটা মুদিখানার দোকান শুরু করে এবং তাদের বাড়িটাও ভালোভাবে তৈরি করে নেয় ও ভালোভাবে থাকতে শুরু করে। এইসব দেখে গ্রামের বউরা বলে,
কি ব্যাপার বলো তো, রূপালের অবস্থা কি করে এত ভালো হচ্ছে? ওর ছেলে নোংরা জিনিস কুড়িয়ে এত টাকা রোজগার করলো, কিছু তো একটা ব্যাপার আছে। রূপা ওই পুকুর থেকে জল আনুক, নিশ্চয়ই ওই পুকুরে কিছু আছে। কাল আমরা সব বউরা মিলে ওই পুকুরে জাল ফেলবো, দেখবো কোনো মোহর পাই কিনা।
পরের দিন গ্রামের সব বউরা এসে ওই পুকুরে জাল ফেলে আর মৎস্যকন্যাকে জালে ধরে জাল টেনে পাড়ে তুলে নিয়ে আসে।
রূপাদের তুমি যেইভাবে বড়লোক করেছো, তুমি আমাদেরকে করে দাও, নইলে তোমাকে মেরেই ফেলবো। ছাড়ো, ছেড়ে দাও আমায়, আমায় মেরো না, আমায় ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও আমাকে।
মৎস্যকন্যার কান্নার আওয়াজ আর গ্রামের বউদের চিৎকারের কথা শুনে রূপা আর রাহুল সেখানে ছুটে আসে। তারপর রাহুল সবাইকে বলে,
তোমরা মৎস্যকন্যাকে ছেড়ে দাও বলছি, এই নাও জাদু কলসি। আমরা মৎস্যকন্যাকে সমুদ্রে ছেড়ে আসবো, যেখানে আর কেউ মৎস্যকন্যাকে খুঁজে পাবে না আর মারতেও পারবে না।
সবাই জাদু কলসি পেয়ে মৎস্যকন্যাকে ছেড়ে দেয়। তারপর রাহুল আর রূপা মৎস্যকন্যাকে নিয়ে সমুদ্রে গিয়ে ছেড়ে দেয়। সমুদ্র ফিরে যাওয়ার আগে মৎস্যকন্যা বলে,
আমি সমুদ্রে ফিরে গেলে ওই কলসিও উধাও হয়ে যাবে, তোমরা আমায় আর কোনোদিনও ফিরে পাবে না, আর কলসিও পাবে না।
তা হোক মৎস্যকন্যা, তোমার আশীর্বাদ তো আমাদের কাছে আছে, ঠিক আমরা জীবন কাটিয়ে নিব। তুমি ভালো থাকবে, তোমাকে কেউ আর মারতে পারবে না, এটাই আমাদের কাছে যথেষ্ট।
তোমরা খুব ভালো মনের মানুষ, আমি তোমাদেরকে বর দিলাম, তোমাদের দোকান সারা জীবন খুব ভালোভাবে চলুক, তোমাদের কোনোদিন দোকান বন্ধ হবে না, তোমাদের কোনোদিন কোনো কিছুর অভাব হবে না।
এই কথা বলে মৎস্যকন্যা সমুদ্রে গিয়ে চলে যায়। সাথে সাথেই গ্রামবাসীর হাত থেকে কলসিটা উধাও হয়ে যায়। এদিকে রূপা রাহুল বাড়ি ফিরে এসে তাদের মুদিখানার দোকান সুন্দরভাবে চালায় ও ভালোভাবে থাকতে শুরু করে। ঠিক তখনই সাপটার ঘুম ভেঙে যায় আর সে ভোলার দিকে ফনা তুলে ওঠে।
ওগো, ওগো, তুমি সামনে দেখো, হাড়ির ভিতর সাপ।
ভোলা খেজুর গাছে উঠে হাঁড়িটা ভালো করে বেঁধে দেয় আর খেজুর গাছ থেকে রস ডপ ডপ করে পড়তে থাকে।
এই তো হয়েছে, বাকি দুটো হাঁড়ি বাঁধাও হয়ে গেছে গাছে।
অনেক দেরি হয়ে গেল, যাই তাড়াতাড়ি বাড়ি যাই।
তারপর ভোলা গাছ থেকে নেমে তাড়াতাড়ি বাড়ি চলে যায়। আর বাড়ি চলে যেতেই
উহ, আপদটা এতক্ষণে বিদায় হলো। সেই তখন থেকে তকে তকে রয়েছি খেজুর রস খাবো বলে। যাই, এবার আমি মন ভরে খেজুর রস খাই।
তারপর সেই সাপটা খেজুর গাছ বেয়ে উপরে উঠে যায় এবং মন ভরে হাঁড়ি থেকে খেজুর রস খায়।
আহা, অনেকদিন পর মন ভরে খেজুর রস খেলাম। কি স্বাদ এই খেজুর রসের। যাই, এবার একটা লম্বা টানা ঘুম দিই।
তারপর সাপটি তার পাশেই তার গর্তে চলে যায়। এদিকে ভোর হতেই,
কই গো শুনছো, বেলা যে গড়িয়ে গেল, খেজুর রস পাড়তে যাবে না? ওঠো এবার।
হ্যাঁ গো গিন্নি, অনেক দেরি হয়ে গেল, যাই আমি গিয়ে তাড়াতাড়ি খেজুর রস পেড়ে আনি। বাবা, আমিও যাব তোমার সাথে। তুই আবার গিয়ে কি করবি, তোর পড়াশোনা নেই, যা গিয়ে পড়তে বস।
আহা, ছেলেটা যখন বলছে তখন নিয়ে যাও না, খামোকা মানা কেন করছো?
তারপর ঈশান আর ভোলা দুজনে মিলে খেজুর রস পাড়তে যায়। কিন্তু ভোলা গাছে উঠে দেখে খেজুর রসে হাঁড়ি ফাঁকা, হাঁড়িতে এক ফোঁটাও রস নেই। এ কি করে সম্ভব, হাঁড়িতে এক ফোঁটাও রস নেই? এরকম কোনোদিন আগে কখনো হয়নি। এরপর ভোলা কাদুমাদু হয়ে গাছে হাঁড়িটা আবার বেঁধে ঈশানকে নিয়ে বাড়ি চলে আসে। আর বাড়ি এসে তার বউকে সব কথা খুলে বলে।
সে কি গো, তবে চোর এসে রাতের বেলা খেজুর রস চুরি করে নিয়ে গেল নাকি? না না, ব্যাপারটা তো বেশ সুবিধে লাগছে না। কালকে আমিও তোমার সাথে খেজুর রস পাড়তে যাব, গিয়ে দেখতে হবে আসল ব্যাপারটা কি।
কিন্তু সেদিন রাত্রেবেলা সাপটি আবারও গর্তে থেকে বেরিয়ে আসে আর খেজুর গাছে উঠে সব রস খেয়ে নেয় এবং বলে,
ওরে বাবারে, আজ একটু বেশি খেজুর রস খেয়ে ফেলেছি, শরীরটা কেমন ভারী ভারী লাগছে। রোজ রোজ খাবার পেয়ে গেলে আমাকে আর এদিক ওদিক খাবার খুঁজতে বেরোতে হবে না। উফ, আর পারছি না, হাঁড়ির ভিতরেই একটা টানা ঘুম দিয়ে দেই। এই গাছের মালিক সকাল না হলে তো এখানে আসবে না, আমি ভোর হওয়ার আগেই এখান থেকে পালিয়ে যাব, আর গাছের মালিক কিছুই টের পাবে না। যাই যাই, একটু ঘুমিয়ে নেই।
এই বলে ঢোড়া সাপটা হাঁড়ির ভিতরে ঘুমিয়ে পড়ে।
কিন্তু পরের দিন খুব ভোর ভোর রূপা আর ভোলা যায় খেজুর রস পাড়তে। ভোলা খেজুর গাছে তত্তর করে উপরে উঠে পড়ে আর হাঁড়িটা হাতে নিয়ে,
গিন্নি, আজ হাঁড়িটা বেশ ভারী গো, মনে হচ্ছে সারাতে অনেক খেজুর রস জমেছে।
ঠিক তখনই সাপটার ঘুম ভেঙে যায় আর সে ভোলার দিকে ফনা তুলে উঠে।
ওগো, তুমি সামনে দেখো, হাঁড়ির ভিতর সাপ।
তখন ভোলা প্রচন্ড ভয় পেয়ে হাত থেকে হাঁড়িটা ফেলে দেয়।
ওরে বাবা, গেল গেল রে, আমার কোমরটা একেবারে ভেঙে গেল রে, ওরে বাবা রে।
ঠিক তখনই রূপা পাশ থেকে একটা লাঠি নিয়ে সাপটার মাথায় সজোরে মারে।
ওরে বাপরে, ওরে বাপরে, কোমরটা ভেঙেও গিয়ে শান্তি মিটল না, এবার মাথাটা ফাটিয়ে দিল আমার। ওরে বাপরে, পালা এখান থেকে, পালা এখান থেকে।
তারপর ঢোড়া সাপটা সেখান থেকে পালিয়ে যায়। এরপর রূপা গিয়ে সেই গাছের তলার গর্তটাও ভেঙে দেয়।
সাপটা আর এখানে আসবে না, যাও তুমি গিয়ে একটা নতুন হাঁড়ি বেঁধে দাও।
তারপর ভোলা খেজুর গাছে উঠে একটা নতুন হাঁড়ি বেঁধে দিয়ে বাড়ি চলে আসে। কিন্তু এদিকে,
এ কি রে ঢোড়া, তোর এই অবস্থা কি করে হলো?
আর বলো না গো প্রভু, সামান্য খেজুর রস খেতে গিয়ে আমারও।
এই বলে ঢোড়া তার প্রভু পঞ্চমুখী সাপকে সমস্ত ঘটনা খুলে বলে। তারপর প্রভুর কাছে আর্য জানায়,
আপনি কিছু একটা করুন, আমি এর বদলা চাই, আমাকে আপনি শক্তি দিন।
তারপর পঞ্চমুখী শেষনাগ ঢোড়া সাপকে শক্তি প্রদান করে আর বলে,
আজকের পর থেকে তুই আগামী 3 দিন ইচ্ছাধারী রূপ ধারণ করতে পারবি, এমনকি তুই মানুষের রূপও ধারণ করতে পারবি, আর তোর বিষ হয়ে উঠবে অতি ভয়ঙ্কর। যা, এই 3 দিনের মধ্যে তোর প্রতিশোধ তুই নিয়ে নে। যা, তাড়াতাড়ি যা, দেরি করিস না।
তারপর ওই ঢোড়া সাপটি ভোলাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় এবং একটি বৃদ্ধার রূপ ধারণ করে। তারপর বৃদ্ধটি বলে, কেউ আছো? আমাকে এক গ্লাস জল দিবে গো, গলাটা তৃষ্ণায় আমার একেবারে শুকিয়ে যাচ্ছে।
আমাকে একটু জল দাও না গো। তারপর ঈশান এসে দরজাটা খোলে আর বলে,
কে গো বুড়িমা, কি চাই তোমার?
আমাকে এক গ্লাস জল দিবে বাবা, তৃষ্ণায় আমার একেবারে গলা শুকিয়ে যাচ্ছে।
ঠিক আছে বৃদ্ধ বুড়িমা, ভিতরে এসে বসো।
ঈশান তখন বৃদ্ধ মহিলাকে ভিতরে এসে বসায় এবং তার মাকে ডেকে বলে,
মা, মা, এই বুড়ি ঠাকুমাকে একটু জল দাও না গো।
রূপা তখন এক গ্লাস জল নিয়ে আসে আর বৃদ্ধর হাতে তুলে দিয়ে বলে,
ও গো বুড়িমা, তোমার বাড়ি কোথায় গো? আর ভোর দুপুরবেলা তুমি এলে কি করে? আমি একা মানুষ, তিন কুলে কেউ নেই, লোকের বাড়িতে ভিক্ষা করতে করতে খাই, ভিক্ষা করতে করতে এখানে চলে এসেছি।
বৃদ্ধার কথা শুনে রূপার খুব কষ্ট হয় আর বলে,
বুড়িমা, আমি খেজুর রসের পিঠে বানিয়েছি, তুমি সেগুলো খেয়ে কিছুক্ষণ এখানে বিশ্রাম করো, তারপর না হয় যেও।
বৃদ্ধা বুড়িটি পিঠাগুলো খেয়ে বিশ্রাম করার ভান করে এবং রূপা রান্নাঘরে চলে যায়। আর ঈশান তখন খেলতে শুরু করে। আর তাই দেখে বৃদ্ধ বুড়িটি বলে,
এই তো ভাগ্যে পেয়েছি, প্রথমে এই বাচ্চা ছেলেটিকে কামড়াবো, তারপর আস্তে আস্তে ওদের দুজনকে কামড়াবো।
তারপর বৃদ্ধ বুড়িটি সাপের রূপ ধারণ করে পিছনে গিয়ে ঈশানের পায়ে কামড় বসায়।
মা, সাপ!
ঈশানের চিৎকার শুনে তার মা রান্নাঘর থেকে তাড়াতাড়ি ছুটে আসে। ততক্ষণ সাপটা আবার বৃদ্ধার রূপ ধারণ করে নেয়।
এ কি খোকা, কি করে হলো তোর? সাপ কোথা থেকে এলো? ওগো, কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমার খোকাকে সাপে কামড়িয়েছে যে।
রূপার চিৎকার শুনে সেখানে ভোলা তাড়াতাড়ি ছুটে আসে।
কি হলো গো, তুমি এভাবে কেন চিৎকার করছো? আর খোকা, খোকা কেন শুয়ে আছে?
খোকাকে যে সাপে কেটেছে, তুমি এখনো কোনো ডাক্তার বা বৈদ্য ডেকে আনো।
হ্যাঁ গিন্নি, আমি তার সাথে বটতলায় সাপুড়েকেও ডেকে নিয়ে আনছি।
সাপুড়ে? আবার সাপুড়ে কেন?
সাপুড়ের কথা শুনে ঢোড়া সাপ ভয় পেয়ে যায় এবং সেখান থেকে কেটে পড়ার তাল বের করে। কিন্তু ঠিক তখনই ভোলা সাপুড়িয়ে বাবাকে নিয়ে সেখানে চলে আসে। আর সাপুড়ে যেই বিন বাজাতে যায়,
না না, ওটা বাজাবে না, ওটা বাজালে আমার খুব কষ্ট হয়।
ওটা বাজালে তোমার কেন কষ্ট হবে গো বুড়িমা? ওটা বাজালে সাপেরা কষ্ট পায়।
তারপর সাপড়িয়ে বিন বাজাতে শুরু করে দেয়, আর সাথে সাথেই
বন্ধ করো, বন্ধ করো বিন বাজানো।
আর বৃদ্ধ মহিলাটি মানুষের রূপ ছেড়ে ঢোড়া সাপের রূপ ধারণ করে। আর ঢোড়া সাপকে দেখে ভোলা আর রূপা খুব ভয় পেয়ে যায় আর বলে,
আরে এই সেই সাপটা, ওই তো খেজুর গাছে উঠে খেজুর রস চুরি করে খাচ্ছিল। ওকে মেরেছিলাম বলে ও মানুষের রূপ ধরে আমাদের কাছে বদলা নিচ্ছে।
আমি বাড়িতে ঢুকেই বুঝতে পেরেছিলাম এখানে কোনো গন্ডগোল আছে। তুই তাড়াতাড়ি গিয়ে ছেলেটার পা থেকে বিষ তুলে নে, নইলে এখানেই।
তারপর ঢোড়া সাপ ঈশানের পা থেকে বিষ তাড়াতাড়ি তুলে নেয়, আর তখনই সাপড়িয়াটা তার গলাটা খপ করে চেপে ধরে।
ওরে বাবা রে, প্রভু প্রভু আমাকে বাঁচান, প্রভু আমাকে বাঁচান।
ও, তোর আবার প্রভু আছে? তার মানে তোরা দুজনে মিলে এসব করছিস। চল, তোর প্রভুর কাছে আমাকে নিয়ে চল এক্ষুনি।
এই বলে সাপড়িয়ে বিন বাজিয়ে ঢোড়া সাপকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়, আর ঈশানও পুরোপুরি সুস্থ হয়ে যায়।